ত্রাণমান উপকূল সহকারে প্রকাশনী খুলনা শিপয়ার্ড লিমিটেড আমি 2019 সালে একটি রোজা অসুস্থতার জন্য ভেঙে ফেলেছিলাম এখন আমার রোজা রাখার প্রক্রিয়া কি কয়টি রোজা রাখতে হবে মোহাম্মদ তাহসিন জাওয়াদ নিজের জন্য তার মা ও পরিবার জন্য দোয়া চাইছেন আল্লাহ তারা করুন রোজা রেখে যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলেন তাহলে সে ক্ষেত্রে তার করণীয় কি তিনি কি একটি রোজা কাযা রাখলেই হবে নাকি তার সাথে আরো 60টা রোজা ফারা রাখতে হবে এটি ফোকা একরণের দুটি মত আছে অনেক ফকিগণ বলেছেন যে শুধুমাত্র স্ত্রী সবাস করলে যদি রোজা রেখে এবং এই জাতীয় কাজ করে তাহলে সেক্ষেত্রে তার জন্য রোজা কাজার পাশাপাশি কাফারা লাগবে আর ওদের ওলামায়িক্রামের মত হলো যে না বরং কোনো কোনোভাবে রোজা ভাঙবে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথা যদি রোজা ভাঙে তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা রোজা কাজা এবং তার সাথে টানা সে একটা রোজা কাফার রাখতে হবে মোট কয়টা রাখতে হবে একষট্টিটা এবং টানা রোজা রাখতে যদি মাঝখানে কোনো গ্যাপ তৈরি হয় তাহলে আবার শুরু থেকে রাখতে হবে আর যদি এইভাবে টানা সাইটটা রাখার সক্ষমতা তার না থাকে তাহলে মিসকিনকে খাদ্য দান করতে হবে এর মাধ্যমে তার এই রোজার আদায় হবে। রেখে ফেলা একটা বিষয় না কেউ কাছে আল্লাহ মাফ করতেও পারেন কিন্তু রাখার পরে এরপর ভেঙে ফেলা বিশেষ করে অলসতার কারণে কেউ ভেঙে ফেললো অসুস্থতার কারণে দেয়ালে পিঠ ঠেকে গেছে জীবন অবসান আশঙ্কা তৈরি হয়েছে তার জন্য জায়গা আছে তিনি ভেঙে ফেলতে পারেন কিন্তু ঠুনকো জোহাদ রোজা ভেঙে ফেলা জায়াজ নয় এরপর প্রশ্ন হলো আমি দীর্ঘ পাঁচ বছর খুব মারাত্মকভাবে ভাবে অসুস্থ হয়ে পড়ি যার কারণে আমি রমজানের নামাজ এবং রোজা থেকে শুরু করে দান সাদাকা কিছুই করতে পারি নাই রোজার যে কাজা সেগুলো আদায় করা হয় নাই ব্যয় দেওয়ার অবস্থাও খারাপ ছিল এমন অবস্থায় আমার আল্লাহর হুকুম পালন যথাযথ না হয় আমার গুণ হবে কিনা আমি এখন অসুস্থ আমার জন্য এই বাদত পালনের সহজতর কিছু পদ্ধতি বলে দিন খুশি হব আপনার সুস্থ কামনা করি ভাইরা আমার যে ব্যক্তি সুস্থ অবস্থায় কোনো আমল করে ওই আল্লাহর বান্দা যদি অসুস্থ হওয়ার কারণে সে আমলটা করতে না পারে নবী করিম সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে পেনশন দেয়া হবে অর্থাৎ সুস্থ অবস্থায় যা যা আমল করত অসুস্থার কারণে সে করতে পারছে না এখন আল্লাহ তালা তাকে সুস্থ অবস্থায় করা আমল গুলোর সব সমপরিমাণ তাকে দান করে দিবে বিনা কষ্টে আল্লাহ তালা কামল হাকিমিন কারণ জানেন বান্দা জীবিত সুস্থ থাকতে করছে এখন অসুস্থ হয়েছে পারে না এই জন্য আল্লাহ তাকে পুরোটা সব দিয়ে দেন এই জন্য আপনি আল্লাহ প্রতি সুধারণা করবেন আল্লাহ আপনাকে মাহরুম করবেন না গুণাগার তো প্রশ্নই নেই রেখে দিবেন আর সুস্থ হওয়ার সম্ভাবনা আল্লাহ না করুক না থাকলে ফিদিয়া আদায় করে মিসকিনদেরকে খাদ্য দিবেন এখন সমর্থনা যখন হয় তখন দিবেন পরবর্তী দিবেন যেভাবে দিলে আদায় হয় সেভাবে নিয়োগ করে করবেন কিন্তু আপনাকে করার চেষ্টা করতে হবে আর দণ্ড আমল করতে পারেন নাই কোনো গুণ হবে না যেহেতু আপনি অসুস্থ আল্লাহ তালা বলেছেন ও ওয়া আলাল্লাযীনা ইউতীকুনহু ফিদিয়াতু তাআম মিসকিন যারা সিয়াম রাখতে পারে না তারা মিসকিনকে খাদ্য দিবে আর আল্লাহ বলেছেন ফামা আনকা নামিনকুম মারিদান সফর ফইদদত মিন আইয়ামিন উখরা যারা অসুস্থ বা সফরে থাকে ওই সময় রোজা না রেখে তারা অন্য সময় রোজা রাখলেও আদায় হয়ে যাবে